বক্স তিরিশ টাকা,
তিরিশ টাকা কিনে ষাট টাকা বিক্রি। আপনার পঁয়ষট্টি টাকা কিনা একশো বিশ টাকা বিক্রি।
পুরো
এটা হলো একশো পঁচিশ টাকা কিনা দেড়শো টাকা বিক্রি। তো তিরিশ টাকা কিনা দুইশো টাকা বিক্রি।
একশো
দুইশো চল্লিশ টাকা কিনা তিনশো টাকা বিক্রি। একশো পঁচিশ টাকা পরে দুইশো চল্লিশ টাকা বিক্রি।
বিশ টাকা বিক্রি কত? এটা কি? আচ্ছা,
দুইশো বিশ টাকা কিনা পাঁচশো টাকা বিক্রি। আপনার নব্বই টাকা কিনা দুইশো টাকা বিক্রি। একশো তিরিশ টাকা কিনা দুইশো টাকা বিক্রি।
কত করে?
এটা হলো একশো ষাট টাকা কিনা তিনশো টাকা বিক্রি। ডিজে লাইট আছে, এটা লাইট জ্বলে, এই যে এই যে লাইট জ্বলে, এটা দুইশো টাকা কিনা তিনশো টাকা বিক্রি।
ডিজে লাইট। আচ্ছা বুঝতে পারছি, এটা লাইট। হ্যাঁ, বাচ্চাদের লাইট গুলা কত করে এটা?
তিরিশ একশো পনেরো টাকা কিনা দেড়শো টাকা বিক্রি। দেড়শো টাকা কিনা তিনশো টাকা বিক্রি। আপনার একশো দশ টাকা দুইশো টাকা বিক্রি।
এই রকম পুরো বক্স, পুরো বক্সটা একশো দশ টাকা, দুশো টাকা বিক্রি।
হ্যাঁ, দুইশো টাকা বিক্রি।
এই
তো দুইশো ষাট টাকা,
দুশো ষাট টাকা,
দুইশো ষাট টাকা কিনা তিনশো বিশ টাকা বিক্রি। একশো টাকা কিনা আড়াইশো টাকা বিক্রি। তাহলে আপনার একশো টাকা করে
একশো টাকা। আর বিক্রি কত?
বিক্রি আসবে দুই আড়াইশো টাকা,
আর ছিয়াশি টাকা বক্স কিনে কত টাকা বিক্রি করতে হবে?
দুইশো টাকা বিক্রি। একশো পাঁচ টাকা কিনা দুইশো টাকা বিক্রি। একশো পাঁচ টাকা কিনা দুইশো টাকা বিক্রি।
দুশো বারো টাকা আটানা কিনে কত টাকা বিক্রি করতে পারবে?
হুম, দুই তিনশো টাকা। হ্যাঁ,
আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। আর আমি যেখানে আছি এটা হলো ঢাকা চকবাজার বেগম বাজারে অবস্থিত। এটা হলো আপনার নতুন একটি শপে চলে আসছি, যে দোকানে আপনারা কিন্তু সবচেয়ে মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। আর যে নতুন দোকান কিন্তু মানুষটা কিন্তু আপনাদের পুরাতন, আর আপনারা কিন্তু সবাই তাকে চেনেন। ভাইয়া কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ। কি অবস্থা, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা তো তোমার সব নতুন, তাই তো?
জি,
তা কতদিন হয়েছে এই দোকানটা দেওয়া হয়েছে?
দোকানটা দেওয়া হচ্ছে ভাই পাঁচ ছয় দিন হয়েছে।
মাত্র পাঁচ থেকে ছয় দিন।
হ্যাঁ,
আর মার্কেটে তো তুমি পুরাতন, একদম পরিচিত সবার।
পুরাতন। জি, সবাই আমাকে চিনে।
আচ্ছা, যেহেতু সবাই তোমাকে চিনে, আর মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে কি পেয়ে যাবে কিনা? মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে তো পেয়ে যাবে।
জি, মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে পাবে।
আচ্ছা, তাহলে শুরু থেকে আমার তোমার হাতে একটা জিনিস দেখা যাচ্ছে, এটা কি?
আচার পাঁচ টাকা দামের বই মাছ তেঁতুলের একাইশ তেঁতুল, এটার দাম হলো একশো টাকা, দোকানদার দুইশো টাকা বিক্রি করে খুচরা।
পাঁচ টাকা দামের বয়ম আচার। আচ্ছা, এটা এই তেঁতুলের আচারটার দাম হলো একশো টাকা, বিক্রি হবে কত টাকা?
দুইশো টাকা, দুইশো টাকা।
মানে একশো টাকা কিনে দুইশো টাকা বিক্রি।
হ্যাঁ
এই আচারটা কি একদম মানে অথেন্টিক একটা আচার, খেয়ে মজা পাবে।
হ্যাঁ, একাইশ তেঁতুল, এর মজা পাবে ইনশাল্লাহ।
আচ্ছা, তারপরে কি দেখাবা শুরু থেকে?
তারপরে আছে আপনার হলো এক এক সাইড থেকে দেখাই।
আচ্ছা, এক সাইড থেকে আমরা দেখাচ্ছি। হ্যাঁ, আচ্ছা, এমনি ধরে দেখালে হবে। হ্যাঁ,
তারপর পাঁচ টাকার ডেয়ারি মিল্ক আছে কম দামা, তেরোশো ষাট।
আচ্ছা, কত করে প্রতি বক্স বললে হবে? প্রতি বক্স কত করে কিনা?
এটা আপনার হলো পঞ্চান্ন টাকা কিনা একশো বিশ টাকা বিক্রি।
পঞ্চান্ন টাকা কিনা, পঞ্চান্ন টাকায় কিনে একশো বিশ টাকা বিক্রি।
হ্যাঁ, একশো বিশ টাকা বিক্রি। হ্যাঁ হ্যাঁ, পাঁচ টাকা দাম।
আচ্ছা, পাঁচ টাকা দামের যেটা। আচ্ছা, তারপর দশ টাকা।
দশ টাকার আছে একশো টাকা, দুশো চল্লিশ টাকা বিক্রি করছে, দুশো চল্লিশ টাকা বিক্রি।
হ্যাঁ, একশো টাকা কিনে দুশো চল্লিশ টাকা বিক্রি। হ্যাঁ, আচ্ছা,
এটা হলো বাবুল বাবুল প্রাণের, এটা হলো আপনার একশো দশ টাকা কিনা দেড়শো টাকা বিক্রি, দেড়শো টাকা বিক্রি।
প্রাণের। আচ্ছা, একশো দশ টাকা কিনে দেড়শো টাকা বিক্রি। এটা কি প্রাণের?
হ্যাঁ, প্রাণের।
ও সুন্দর, প্রাণে তো অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট বের করছে আর কি। আচ্ছা, পাশাপাশি এখানে দেখা যাচ্ছে হজমোলা। হজমোলা কত করে?
হজমোলা এগুলো বক্স হলো তিরিশ টাকা করে, তিরিশ টাকা কিনে ষাট টাকা বিক্রি।
বক্স তিরিশ টাকা, পাঁচ টাকা দামের।
হ্যাঁ, পাঁচ টাকা দামের। আবার বোতল আছে, এই যে বোতল, এটা হলো যে আপনার পঁয়ষট্টি টাকা কিনা একশো বিশ টাকা বিক্রি।
আচ্ছা, বোতল। আচ্ছা, পুরো বক্সটা পঁয়ষট্টি টাকা, একশো বিশ টাকা বিক্রি, দশ টাকা দামের।
হ্যাঁ, একশো বিশ টাকা বিক্রি, দশ টাকা দাম।
আচ্ছা, প্রাণের এটা কি ম্যাঙ্গো বার নাকি?
এটা ম্যাঙ্গোবার প্রাণের।
আচ্ছা,
এটা হলো একশো পঁচিশ টাকা কিনা দেড়শো টাকা বিক্রি, দেড়শো টাকা বিক্রি।
একশো পঁচিশ টাকা কিনে দেড়শো টাকা বিক্রি। প্রাণের প্রোডাক্ট একটু লাভ কি কম হয় না?
হুম হুম।
আচ্ছা আচ্ছা, পাশাপাশি কম দাম।
তারপরে এই যে কম দামাটা আছে একশো পঁচিশ টাকা কিনা দুইশো টাকা বিক্রি, সিগমা কোম্পানি, সিগমা
আচ্ছা, একশো পঁচিশ সিগমা একশো পঁচিশ টাকা কিনে দুইশো টাকা বিক্রি।
দুইশো টাকা বিক্রি। হ্যাঁ
আচ্ছা, নতুন একটা প্রোডাক্ট আসে, এটা কিন্তু বাজারে খুব হট প্রোডাক্ট, এটা কাঁচা আমের স্বাদের হজমি। হ্যাঁ, এটা কিন্তু খুবই টেস্টি না?
হ্যাঁ হ্যাঁ।
কত করে এটা?
এটা হলো আপনার একশো তিরিশ টাকা কিনা দুইশো টাকা বিক্রি, দুইশো টাকা বিক্রি।
একশো তিরিশ টাকা কিনে দুইশো টাকা বিক্রি। আচ্ছা
এর ভিতরে আবার এই যে আরেকটা আছে লাল সিফাত, এটা ষাট টাকা কিনা একশো টাকা বিক্রি।
আচ্ছা, ষাট টাকা পুরো বক্স।
না, এটা প্যাকেট আছে একশো পিস, এক টাকা করে বিক্রি আর কি।
ও আচ্ছা, এই বক্সটা। আচ্ছা একশো। আচ্ছা, পাশাপাশি এটা কি ভাই, একদম বড় দেখা যাচ্ছে, এটা কি?
এটা মাসমুলা fresh company.
Fresh crispy, Fresh company. এটা কি নতুন আসে বাজারে?
না, এটা নতুন নতুন আসে না, আগেও ছিল, এখন আসে। আমি এটা হলো আপনার দুশো চল্লিশ টাকা কিনা তিনশো টাকা বিক্রি।
কত করে এটা?
হ্যাঁ, এটা লাভ সীমিত আর কি, ব্র্যান্ডের মাল তো লাভ সীমিত।
দুশো চল্লিশ টাকা কিনে তিনশো টাকা বিক্রি। আচ্ছা, ব্র্যান্ডের মালে কি লাভ কম হয়?
হ্যাঁ, লাভ কম হয়।
আচ্ছা,
তারপরে একটা আছে প্রজাপতি,
প্রজাপতি। আচ্ছা, কত করে?
এটা হলো সাতশো পঞ্চাশ টাকা কার্টুন, একশো পঁচিশ টাকা পরে, একশো পঁচিশ টাকা পরে দুশো চল্লিশ টাকা বিক্রি।
বক্স কত? একশো পঁচিশ টাকা। বিক্রি কত? এটা কি জেলি টাইপের নাকি?
হ্যাঁ, জেলি জেলি।
জেলি না?
হ্যাঁ, জি জি।
ও, প্রজাপতি না লেখা আছে। আচ্ছা, এটা কি লাভ ডেয়ারি মিল্ক?
এটা ডেয়ারি মিল্ক, ওই যে পঞ্চান্ন টাকা,
পঞ্চান্ন টাকা কিনে দুইশো টাকা বিক্রি।
দুইশো টাকা বিক্রি। হ্যাঁ,
আচ্ছা, এখানে আছে চকো চকো।
পাঁচ টাকার চকচক আছে মার্কেট, দুইশো বিশ টাকা কিনা পাঁচশো টাকা বিক্রি, পাঁচশো টাকা বিক্রি।
আচ্ছা, দুইশো বিশ টাকা কিনে পাঁচশো টাকা বিক্রি। ওই যে পাঁচ টাকা দামের আছে দেখা যায়, পাঁচ টাকা দামের কোনটা?
হ্যাঁ হ্যাঁ, পাঁচ টাকা, এটাই পাঁচ টাকা দাম।
আচ্ছা, এটা এটা কত করে?
এটা দুই টাকা দামে।
এটা দুই টাকা দামের,
এটা আপনার নব্বই টাকা কিনা দুইশো টাকা বিক্রি, দুইশো টাকা দুইশো টাকা বিক্রি।
নব্বই টাকা কিনে দুশো টাকা বিক্রি। আচ্ছা, আমরা তাহলে এই দিক থেকে যাই, যেহেতু প্রোডাক্টের শেষ নাই।
তার প্রাণের এক্সেল আছে, প্রাণের এক্সেল একশো তিরিশ টাকা কিনে দুইশো টাকা বিক্রি, দুইশো টাকা বিক্রি।
হ্যাঁ, ও আচ্ছা, কত করে? একশো তিরিশ টাকা কিনে দুইশো টাকা বিক্রি।
হ্যাঁ, খুচরা বিক্রি।
আচ্ছা, আমরা যেহেতু সাইডে দিয়ে যাচ্ছি, সাইড দিয়ে যাচ্ছি।
তারপরে আপনার আছে হইলো
হ্যাঁ, এমনি নামানো লাগবে না, এভাবে
দশ টাকার ললিপপ জান্নাতের, এটা হলো একশো ষাট টাকা কিনা তিনশো টাকা বিক্রি, তিনশো টাকা বিক্রি।
কত করে এটা? একশো ষাট টাকা কিনে তিনশো টাকা বিক্রি।
তারপর পানের বাবুল বাবুল আছে একশো পঞ্চাশ টাকা কিনা দুইশো টাকা বিক্রি, ঠিক আছে।
আচ্ছা, কত করে? আচ্ছা,
তারপরে ডিজে লাইট আছে, এটা লাইট জ্বলে, এই যে এই যে লাইট জ্বলে, এটা দুইশো টাকা কিনা তিনশো টাকা বিক্রি, তিরিশ পিস আছে বক্সের ভিতরে।
ডিজে লাইট। আচ্ছা, বুঝতে পারছি, এটা লাইট। হ্যাঁ, বাচ্চাদের লাইট গুলা। কত করে এটা? দুশো টাকা কিনে তিনশো টাকা বিক্রি।
তারপর লুপস আছে, লুপস প্রাণের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো একশো পনেরো টাকা কিনে দেড়শো টাকা বিক্রি।
লুপস, এটা কিসের জন্য? ওই যে গলা খুসখুসি কাশির জন্য না? একশো পনেরো টাকা। দেখি, একশো পনেরো টাকা পুরো বক্স, আর বিক্রি কত?
হ্যাঁ, পুরা বক্স দেড়শো টাকা খুচরা।
দেড়শো টাকা খুচরা, একশো পনেরো টাকা কিনে।
হ্যাঁ জি,
আচ্ছা, এটা কি আমের আম সত্য?
আমসত্ত্বগুলো কত করে?
এই যে আম সপ্তাহ আছে, আবার দুইটা কোম্পানি আছে।
একদম ফ্রেশ টাটকা মনে হচ্ছে না?
এটা আপনার তিরিশ টাকা ডজন কিনা, তিনশো টাকা দেড়শো টাকা কিনা তিনশো টাকা বিক্রি পুরাটা।
আচ্ছা, এটা পুরোটা দেড়শো টাকা, তিনশো টাকা বিক্রি, মানে প্রায় ডাবল লাভ।
হ্যাঁ পুরাটা তিনশো টাকা বিক্রি, ডাবল লাভ।
ভাই এত পরিমাণ আসলে কি এইগুলো কি বিএসটি অনুমোদিত করা কিনা? যা দেখা যায় ফুড খাবার জিনিস তো।
ভাই এগুলা ঘরোয়া তৈরি তো, এগুলা বিএসটি হয় না, ঘরোয়া তৈরি।
ও আচ্ছা, এগুলা বিএসটি হয় না, বাট এই এগুলো বিএসটি করা সম্পূর্ণ প্রোডাক্টগুলো।
এগুলা সব বিএসটি করা। হ্যাঁ
আচ্ছা, উপরে পালস আছে, পালস গুলো কত করে?
পালস হলো যে আপনার পানের একশো টাকা, একশো টাকা কিনা দেড়শো টাকা বিক্রি।
একশো টাকা করে। আচ্ছা, অ্যাটম।
আর এয়ারটম হলো একশো বিশ, একশো তিরিশ, একশো পঁচিশ টাকা কিনা দেড়শো দুইশো টাকা বিক্রি।
আচ্ছা, আর ওই যে ফ্রুটি আছে।
তারপর ফুড পিল হইলো আপনার তিন হাজার পঞ্চাশ টাকা কার্টুন।
আচ্ছা, বক্স কত?
বক্স পরে আপনার হইলো তিন হাজার পঞ্চাশ বক্স হচ্ছে
মানে আসলে ভিউয়ার্সরা আসলে বেচারা কিন্তু আসলে জানেন আপনারা, নতুন দোকান দিয়েছে, যেহেতু পাঁচ থেকে ছয় দিন হয়েছে দোকানটা দিয়েছে, আসলে ওরকম ভাবে এখনো মুখে কিন্তু আসলে দামগুলো আসতেছে না, একটু এলোমেলো হতে পারে ভাই, তারপর কিন্তু আসলে সবসময় কিন্তু বলে দিবে আপনাদের, যখনই কোনো ভুল হবে আপনারা কিন্তু সংশোধন করে নেবেন।
পঁচানব্বই টাকা একত্রিশ পয়সা।
আর মোটামুটি যথেষ্ট পরিমাণে কিন্তু দামগুলো বলার চেষ্টা করতেছে। আচ্ছা, এটা একটু বার করা যায় যে আসলে এটা নতুন একটা প্রোডাক্ট দেখা যাচ্ছে, আসলে এটা কি
না এটা এটা হলো আপনার গড়ি, গড়ি জেমস।
ঘড়ি জেমস?
হুম গড়ি জেমস এটা হলো আপনার দুশো ষাট টাকা কিনা দুইশো টাকা বিক্রি।
আচ্ছা, একদম নতুন আসে নাকি এটা?
জি দুইশো ষাট টাকা কিনা তিনশো টাকা বিক্রি আর কি, তিনশো টাকা বিক্রি।
দুশো ষাট টাকা কিনে তিনশো টাকা বিক্রি, একদম বাচ্চারা কিন্তু খুব পছন্দ করে না?
হ্যাঁ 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 তিনশো টাকা বিক্রি।
দুশো ষাট টাকা কিনে তিনশো টাকা বিক্রি। আচ্ছা, এটা কি
তারপরে এটা আছে হলো আপনার জুস, পুডিং জুস আর কি।
জুস? মানে Pudding juice.
হ্যাঁ এটা হলো আপনার একশো দশ টাকা, দুইশো টাকা বিক্রি।
আচ্ছা, কালার বিভিন্ন রকম। পুরো বক্স, পুরো বক্সটা একশো দশ টাকা, দুশো টাকা বিক্রি।
হ্যাঁ দুইশো টাকা বিক্রি।
এইগুলো কি বিএসটি করা? এই যে লোগো দেওয়া আছে, বিএসটির লোগোটা দেওয়া আছে, বিএসটি করা আছে।
জি জি বিএসটি করা। হ্যাঁ হ্যাঁ বিএসটি করা।
আচ্ছা, আর এটা কি চকলেট?
এটা হলো আপনার জেলপি কোম্পানি। এটা হলো আপনার,
ডেলফি কোম্পানি। আচ্ছা, কত করে এগুলো?
এটা হলো আপনার হলো দুইশো ষাট টাকা,
দুশো ষাট টাকা,
দুইশো ষাট টাকা কিনা তিনশো বিশ টাকা বিক্রি।
তিনশো বিশ টাকা বিক্রি।
হ্যাঁ হ্যাঁ এটা একটু ব্র্যান্ডের মাল তো।
দুশো ষাট টাকা কিনে তিনশো বিশ টাকা বিক্রি। আচ্ছা, ব্র্যান্ডের মাল না এগুলো? প্রাণের। এটাও কি সেম সেম ক্যাটাগরি, দুইটা মডেল না?
হ্যাঁ একই সেম।
ওই যে দুশো ষাট টাকা লেখাই আছে, মানে দুইশো ষাট টাকা কিনে তিনশো বিশ টাকা বিক্রি।
হুম হুম তিনশো টাকা, তিনশো বিশ টাকা বিক্রি।
আচ্ছা, এখানে আছে। আচ্ছা, এগুলো নিচে রাখো। আচ্ছা, এগুলো কি
এটা হলো যে আপনার কিডি কাপ, এটা একশো টাকা কিনা আড়াইশো টাকা বিক্রি, আড়াইশো টাকা বিক্রি।
কিটি কাপ? কত করে? একশো টাকা কিনে আড়াইশো টাকা বিক্রি, মানে এই একটা বক্সে দেড়শো টাকা প্রফিট।
হ্যাঁ হ্যাঁ জি।
আচ্ছা, পাশাপাশি কি আছে?
তারপরে আছে আপনার পাপড়ি আছে, পাপড়ি আঠারোশো পঞ্চাশ টাকা কার্টুন, আর খুচরো নিলে একশো টাকা করে পড়বে আর কি।
পাপড়ি। আচ্ছা, এটা তো শীত, এটা তো শীতে ভালো চলে না?
হ্যাঁ হ্যাঁ
বক্স কত তাহলে?
এটা বক্স পড়লে তো আপনার একশো টাকা করে
একশো টাকা। আর বিক্রি কত?
বিক্রি আসবে দুই আড়াইশো টাকা, পঞ্চাশ পিস।
আড়াইশো টাকা করে, পঞ্চাশ পিসের না?
হুম তারপর আইস ললি আছে পাঁচশো বিশ টাকা কার্টুন,
আচ্ছা, পাশাপাশি এগুলো কি? এটা আইস ললি কত করে? বক্স কত? মানে
আপনার ছিয়াশি টাকার মতো পড়ে।
মানে ছিয়াশি টাকা বক্স।
হ্যাঁ ছিয়াশি টাকার মতো পড়ে,
এই ছিয়াশি টাকা বক্স কিনে কত টাকা বিক্রি করতে হবে?
দুইশো টাকা বিক্রি।
দুশো টাকা বিক্রি করতে হবে।
হুম এই যে এটা হলো আপনার এটা হলো ছাতা জুস, এটা হলো আপনার পাঁচশো সত্তর টাকা কার্টুন, পঁচানব্বই টাকা করে পড়ে।
আচ্ছা, নিচে দেখা যাচ্ছে যে গোল গোল কি লিচু? আচ্ছা, কত করে? মানে বক্স কত? নব্বই টাকা বক্স, বিক্রি কত?
হুম, নব্বই টাকা, দুইশো টাকা বিক্রি।
দুশো। আর এই যে লিচু, এটাও দুশো টাকাই,
এটা এটা আর এটা একই দাম, এই দুইটা একই দাম, পাঁচশো বিশ টাকা কার্টুন।
একই দাম। আচ্ছা আচ্ছা,
আবার এই একটা আছে বড়াবাটি, এটা হলো একশো পাঁচ টাকা কিনে দুইশো টাকা বিক্রি,
ওরে ভাই, একশো পাঁচ টাকা কিনে দুশো টাকায় বিক্রি।
দুইশো টাকা বিক্রি। হ্যাঁ,
আচ্ছা, এটা কি বলে এটাকে?
বড়াবাটি মানে এই যে নারকেল দিয়ে ইয়ে দিয়ে পিঠ দিয়ে তিল দিয়ে, হ্যাঁ হ্যাঁ তিলা।
বড়া বাটে বা তিল বলে, তিলা নাকি? আচ্ছা আচ্ছা, পাশাপাশি কি আরো আছে নাকি?
তারপর তিলের নাড়ু আছে।
ও নাড়ু, এগুলো তো শীতের আইটেম না?
হ্যাঁ হ্যাঁ শীতের আইটেম।
কত করে এগুলো?
এগুলো হলো একশো পাঁচ টাকা কিনে দুইশো টাকা বিক্রি,
একশো পাঁচ টাকা বক্স কিনে দুইশো টাকা বিক্রি।
দুইশো টাকা বিক্রি।
এটা মনে হয় ভালো মানের একটা না, একদম সাদা।
হ্যাঁ হ্যাঁ জি।
আচ্ছা, পাশাপাশি তো এখানে দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে চকলেট আইটেম ভরপুর না?
হুম হুম
কত করে দুই টাকা দামের চকলেট গুলা?
এগুলো এখান থেকে যা আছে এগুলো সব আপনার হলো নয়শো টাকা কার্টুন।
হ্যাঁ, নয়শো টাকা কার্টন।
হ্যাঁ, একশো বারো টাকা আটানা পড়ে, একশো বারো টাকা আটানা।
বক্স কত? আমাদের বক্স একশো বারো টাকা আটানা কিনে কত টাকা বিক্রি করতে পারবে?
হুম, দুই তিনশো টাকা।
তিনশো টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি? এই যে এটা ওই যে কোন আইসক্রিম নাকি এটা?
এটা কোন হলো এক নাম্বারটা, এটা হলো একশো পঞ্চাশ টাকা। আবার কম দাম এটা আছে, এই যে
একশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা কত করে?
এটা হলো নব্বই টাকা।
এটা নব্বই টাকা করে।
হুম
আচ্ছা, এটা মানে এটা হলো কপি।
হুম হুম কফিটা এই যে,
আর আচ্ছা, মানে দুইটা কি সেম না?
হ্যাঁ এটা একশো পঞ্চাশ আর এটা হলো নব্বই টাকা।
মাত্র নব্বই টাকা। আবার টাকাও আছে।
হ্যাঁ নব্বই টাকা, টাকাও আছে ফ্রি।
ওরে ভাই, আবার এটা একশো
এটা দশ টাকা করে দুশো চল্লিশ টাকা বিক্রি আসবে। হ্যাঁ হুম সেম দুইশো চল্লিশ টাকা বিক্রি আসবে।
দুইশো চল্লিশ টাকা বিক্রি। আর এটা দশ টাকা করে দুইশো চল্লিশ টাকা বিক্রি।
হ্যাঁ,
আচ্ছা, শুধু আসল আর নকল আসলে বলবে না ভাই, কিন্তু আসলে বলে দিয়েছে যেহেতু দোকানটা নতুন দিয়েছে এবং কি মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে কিন্তু দিচ্ছে।
তারপরে
আচ্ছা,
এই যে লেসু আছে, দুটোটা একই একই দাম একশো পনেরো টাকা করে।
একশো পনেরো টাকা করে।
হ্যাঁ দুশো টাকা বিক্রি আসবে, একশো পনেরো টাকা করে দুই কালারে।
এইগুলো কি প্রাণের নাকি?
না না, এটা হলো পগো কোম্পানি আর এটা হলো লাইক।
আচ্ছা আচ্ছা, আর ওই যেখানে বক্স এই আছে দেখা যাচ্ছে, এগুলো কত করে?
এই জগ হলো দুইশো সত্তর টাকা কিনা, চারশো টাকা বিক্রি।
আচ্ছা, পাশেরটা
এটা হলো হ্যাপি কাপ।
Happy cup, এটা কি খাইলে কি খুশি হয়ে যাবে নাকি?
হ্যাঁ, এটা প্রাণের। হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরে বিস্কিট আছে আর চকলেট আছে।
আচ্ছা,
এটা হলো আপনার দুইশো টাকা কিনা, তিনশো টাকা বিক্রি, পনেরো টাকা করে পিস বিক্রি, তিনশো টাকা বিক্রি।
দুশো টাকা কিনে তিনশো টাকা বিক্রি, এক নম্বর প্রাণের, প্রাণের কোম্পানি না?
হ্যাঁ, পনেরো টাকা পিস বিক্রি। হ্যাঁ হ্যাঁ প্রাণের।
আচ্ছা, এখানে আছে কি ডোরিমন, ডোরিমন কত করে?
হ্যাঁ ডোরিমন আছে, ডোরিমন হলো একশো তিরিশ টাকা কিনা, আড়াইশো টাকা বিক্রি, সাথে পাঁচ পিস ফ্রি আছে।
পাঁচ পিস ফ্রি আছে।
হ্যাঁ,
আচ্ছা, এখানে দেখা যাচ্ছে কি চক বাসি ললি, কত করে?
এটা বাসি ললি, এটা তিনশো পাঁচচল্লিশ টাকা কিনা, পাঁচশো টাকা বিক্রি, প্রাণের।
পাঁচশো টাকা বিক্রি। এটা প্রাণের অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ প্রাণের।
এটাও কি প্রাণের? এইগুলা কত করে?
হ্যাঁ এগুলা সব প্রাণের।
এটা বিক্রি কত?
এটা হলো তিনশো দশ টাকা, এটা বিক্রি হবে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আরেকটা উপরে আছে।
এই যে এটা হলো ছিয়ানব্বই পিস, ওই যে গাছ ললিটা, এটা হলো আপনার দুইশো নব্বই টাকা কিনা, চারশো আশি টাকা বিক্রি।
আচ্ছা, কত করে? চারশো আশি টাকা বিক্রি।
তারপরে এই যে এটা আছে, এটা হলো, এটাও প্রাণের সেম প্রাণের প্রাণের মালে।
আচ্ছা,
এটাও হইলো আপনার তিনশো দশ টাকা কিনা পাঁচশো টাকা বিক্রি।
পাঁচশো টাকা বিক্রি।
হ্যাঁ
এই একটা আনকমন মনে হচ্ছে, এটা আসলে অ্যাভেলেবেল চলতেছে, খুব রানিং ভালো।
হ্যাঁ, এটা চোখ। হুম হ্যাঁ, এটা চায়না মালে, এটা তিনশো বিশ টাকা একশো পিস, একশো পিস।
চোখ নাকি এ কি চায় না? কত করে এটা? তিনশো বিশ টাকা একশো পিস।
হ্যাঁ, বিক্রি আসবে আপনার পাঁচশো টাকা, পাঁচ টাকা করে বিক্রি হলে পাঁচশো টাকা বিক্রি আসবে, আর দশ টাকা করে বিক্রি করলে এক হাজার টাকা।
বিক্রি কত হবে? মানে তিনশো বিশ টাকা কিনলে, তিনশো বিশ টাকা কিনলে এটা তো দশ টাকা করে বিক্রি হয়, মানে একশো পিস, তার মানে তিনশো বিশ টাকা কিনে এক হাজার টাকা বিক্রি, মানে একটার ভিতরে এত প্রফিট।
হ্যাঁ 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 হুম হুম হুম
এটা কি অরিজিনাল চায়না?
হুম হ্যাঁ, অরিজিনাল চায়না।
অরিজিনাল চায়না না? আচ্ছা, এখানে দেখা যাচ্ছে একটা আচার দেখা যাচ্ছে, হ্যাঁ বইম আচার।
বই মাছ।
কত করে বইম আচারটা?
এটা হলো আপনার একশো পাঁচচল্লিশ টাকা কিনা,
পুরো বক্সটা একশো পাঁচচল্লিশ টাকা।
একশো পাঁচচল্লিশ টাকা ষাট পিস, তিনশো টাকা বিক্রি আছে।
এটা কি মিক্সচার আচার?
হ্যাঁ, মিক্স, তেঁতুলে আছে, বড়ই আছে।
এই যে তেঁতুল বড়ই আচার, কি নাম এটা?
হ্যাঁ,
ফাতেমা টেস্টি, সবকিছু মিক্স আছে না?
ফাতেমা, ফাতেমা। হ্যাঁ, সব মিক্স।
আচ্ছা, কত করে বললেন?
এটা হলো তিনশো একশো পাঁচচল্লিশ টাকা,
একশো পাঁচচল্লিশ টাকা কিনে তিনশো টাকা বিক্রি।
তিনশো টাকা বিক্রি। হ্যাঁ, তার
আর এখানে দেখা যাচ্ছে কিছু কাগজ পেঁচানো, এটা কি বলে?
এগুলো শীতের মাল তো।
শীতের মাল এগুলো না?
হ্যাঁ, এগুলো হলো আপনার একশো পঞ্চাশ টাকা কিনা, আড়াইশো টাকা বিক্রি, আড়াইশো টাকা বিক্রি।
আচ্ছা, একশো পঞ্চাশ টাকা কিনে আড়াইশো টাকায় বিক্রি।
হ্যাঁ,
আচ্ছা, আর এই যে এগুলো কি ম্যাঙ্গো ক্যান্ডি, এইগুলো কি প্রাণের নাকি
না না, এগুলো লোকাল মাল দেখাচ্ছি।
লোকাল মাল? আচ্ছা,
এগুলো হলো আপনার একশো, এগুলো নব্বই টাকা করে কিনা, দুইশো পিস নব্বই টাকা কিনা, দুইশো টাকা বিক্রি, দুইশো টাকা বিক্রি।
মাত্র নব্বই টাকা। আচ্ছা, নব্বই টাকা কিনে দুইশো টাকা বিক্রি।
হ্যাঁ,
আচ্ছা, মানে আইটেমের শেষ দেখতেছি না ভাই, প্রচুর আইটেম না? এই যে শীতের আইটেম কিন্তু চলে আসে অলরেডি।
এই যে এটার ভিতরে আরো কয়েকটা আইটেম আছে। এই যে
ওরে ভাই, এগুলা কি, এগুলা কি বলে?
এগুলো একশো ষাট টাকা করে কিনা।
একশো ষাট টাকা বক্স।
হ্যাঁ, একশো ষাট টাকা কিনা, দুইশো চল্লিশ টাকা বিক্রি আসবে।
কত করে কিনা? একশো ষাট টাকা। বিক্রি কত? দুশো চল্লিশ টাকা বিক্রি, মানে একশো ষাট টাকা কিনে দুশো চল্লিশ।
হ্যাঁ, দুইশো চল্লিশ টাকা বিক্রি।
এগুলো আসলে কতটুকু বিএসটি অনুমতি?
কার্টুন নিলে আরো কম নেওয়া যাবে আর কি, কার্টুন নিলে।
আচ্ছা, এগুলো কি বিএসটি এর অনুমতিতে আছে কিনা? কারণ যেহেতু এগুলো খাবারের প্রোডাক্ট, আর খাবারের মান, গুণগত মান তো ভালো রাখতে হবে।
হ্যাঁ
এগুলো কি আসলে বিএসটি করা আছে কিনা? লোগো তো দেওয়া আছে, বিএসটি বিএসটি করা আছে না?
হ্যাঁ, লোগো দেওয়া আছে বিএসটি করা। হ্যাঁ,
পরীক্ষিত করা আছে। চাইলে কিন্তু আপনারা চেক করে নিতে পারবেন যে আসলে বিএসটি কিন্তু করা আছে, ওনারা কিন্তু বলতেছে বিএসটি করা আছে। এখানে তো শীতের আইটেম না?
এগুলো সব শীতের আইটেম। হ্যাঁ, এগুলো হলো নব্বই টাকা করে, চল্লিশ পিস নব্বই টাকা।
কত করে এগুলা? আচ্ছা,
আর এটা হলো আপনার সত্তর টাকা চল্লিশ পিস, সত্তর টাকা।
চল্লিশ পিস সত্তর টাকা। এখানে তো প্রচুর দেখা যাচ্ছে, এগুলো কি একটু দেখানোর হাতে দিয়ে? ওয়াও, এটা কালারের শেষ নাই। কত করে এগুলা?
এগুলো আপনার চল্লিশ পিস একশো টাকা করে, এক প্যাকেটে চল্লিশ পিস করে একশো টাকা।
চল্লিশ পিস একশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা, প্রচুর পরিমাণে কিন্তু আইটেম রয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আমসত্ত্ব আরো রয়েছে, আচার রয়েছে, পাশাপাশি এখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু আইটেমের শেষ নেই। আসলে ভিডিওতে দেখাচ্ছি। তারপরে এখানে এগুলো কত টাকা?
এগুলো আপনার একশো নব্বই টাকা করে, একশো নব্বই।
একশো নব্বই টাকা। কতগুলা থাকে?
ষাট পিস, সেম, এটাও একই।
ষাট পিস। আর এগুলো একশো নব্বই টাকা করে, একশো নব্বই টাকা ষাট পিস না? আচ্ছা, এগুলো কি?
এগুলো
আচ্ছা, এগুলো কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে। এগুলো কি জেলি নাকি?
হ্যাঁ, ডেলিভারি।
এগুলো কত করে?
এগুলো আপনার হলো টাকা কিনে ষাট টাকা বিক্রি।
মাত্র পাঁচচল্লিশ টাকা, মাত্র পাঁচচল্লিশ টাকা কিনে ষাট টাকা বিক্রি।
হ্যাঁ, ষাট টাকা।
আচ্ছা, এগুলো কিন্তু খুব ভালো মানে না, একদম ঝাল।
হুম হুম এগুলো এখন ভালো চলতেছে।
কত করে এগুলা?
এগুলো আপনার হলো যায় পাঁচচল্লিশ টাকা কিনে দুশো টাকা বিক্রি, দশ টাকা করে
দশ টাকা করে, একশো পাঁচচল্লিশ টাকা কিনে দুইশো টাকা বিক্রি।
দুইশো টাকা বিক্রি।
আচ্ছা, এটা কি
তারপর মোবাইল আছে নব্বই টাকা কিনা দুইশো টাকা বিক্রি, টাকা বিক্রি।
নব্বই টাকা কিনে দুশো টাকা বিক্রি।
হ্যাঁ,
এটা কিন্তু খুব ভালো মানের, আমি কিন্তু ডং ডং না।
হুম হুম
কত করে এগুলা?
এটা আপনার হলো একশো পাঁচচল্লিশ টাকা কিনা দুইশো টাকা বিক্রি, দুইশো টাকা বিক্রি।
একশো চল্লিশ টাকা কিনে দুশো টাকা বিক্রি,
তারপরে একটা আছে এটা হলো একশো টাকা কিনা দেড়শো টাকা বিক্রি, পাঁচ টাকা করে, পাঁচ টাকা করে।
একশো টাকা কিনে দেড়শো টাকা বিক্রি।
হ্যাঁ,
আচ্ছা, এখানে কিছু দেখা যাচ্ছে স্বাদ, এগুলো কত করে?
তারপরে মশলা আছে, এটা হলো আমরা এক হাজার টাকা কাট, এক হাজার টাকা হলে আপনার পঞ্চাশ টাকা করে পড়ে, পঞ্চাশ টাকা করে সব।
আচ্ছা, মশলা কত করে? এক হাজার টাকা কার্টুন, পঞ্চাশ টাকা করে পড়ে। আচ্ছা, এখানে তো দেখা যাচ্ছে বড়ই আছে নাকি এগুলা?
হ্যাঁ হ্যাঁ, ফিনিক্স।
পিনিক, এগুলো কি খালি কি পিনিক হয়?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার একশো তিরিশ টাকা, ষাট পিস তিনশো টাকা বিক্রি হয়।
আচ্ছা, কত করে? আচ্ছা, তিনশো টাকা, একশো তিরিশ টাকা কিনে।
ষাট।
এগুলো কি লটারি না?
হ্যাঁ, লটারি।
লটারির ভিতরে তো অনেক কিছু আছে দেখা যাচ্ছে, প্লেন টেন।
এটা একশো বিশ টাকার লটারি, দুশো পঞ্চাশ টাকা কিনা ছয়শো টাকা বিক্রি হয়, ছয়শো টাকা বিক্রি হয়।
দুশো পঞ্চাশ টাকা কিনা ছয়শো টাকা বিক্রি।
হ্যাঁ,
আচ্ছা, আর আসলে দেখালে তো প্রচুর পরিমাণে দেখানো যায়, মানে শেষ হচ্ছে না, প্রচুর পরিমাণে কিন্তু আইটেম রয়েছে।
হুম হুম প্রচুর পরিমাণ আইটেম আছে।
হ্যাঁ, আচ্ছা, এই ধরনের আইটেম গুলো নিতে হলে কোথায় আসতে হবে যদি একটু বলে দাও লোকেশনটা আবার।
আপনি আসবেন মৌলভীবাজার বড় মসজিদের সামনে এসে আমাকে কল দিলে হবে।
বড় মসজিদের সামনে এসে ফোন দিলে হবে।
হ্যাঁ, মৌলভীবাজার বড় মসজিদের সামনে এসে আমাকে কল দিলে হবে।
আচ্ছা, অনেকে তো কন্ডিশন দেয় না, বেগম বাজারের ভিতরে তো এই ধরনের প্রোডাক্টগুলো আসলে কন্ডিশন দেয় না। যেহেতু তুমি নতুন দোকান দিয়েছো, আসলে কন্ডিশনটা কি দিবা কিনা বা
হ্যাঁ হ্যাঁ, না কন্ডিশনে কোনো মাল দেওয়া হয় নাই, cash on delivery.
Cash on delivery, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
হ্যাঁ, ক্যাশ অন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি হবে।
আর যে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, যে দামগুলো বললে, দাম কি এলোমেলো হবে?
আল্লাহর রহমতে যেই না আল্লাহর রহমতে যে দাম বলছি ওই দামে দিমু, পারলে আরো কিছু কমাই দিমু।
আরো কিছু কমানো যাবে?
হ্যাঁ, যদি আসে তাহলে আর কিছু কমাই দেওয়া হবে।
আচ্ছা, তা ভিউয়ার্সরা আসলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর আইটেম রয়েছে। আসলে ভিডিওটা অনেক লং হয়ে গেছে, কারণ আইটেম এত পরিমাণে প্রচুর আইটেম রয়েছে। আরো যদি আমি দেখাতে যাই অন্তত আরো দশ থেকে বিশ মিনিটও মনে হয় শেষ করতে পারবো না, প্রচুর আইটেম রয়েছে, একটা একটা করে দেখালে। তা আজকের জন্য এই পর্যন্ত, নেক্সট আবার কোনো ভিডিওতে দেখা হবে।
আচ্ছা, হ্যাঁ ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ।